দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এটি পার্বতীপুর থানায় অবস্থিত আর প্রতি শুক্র এবং সোমবারে বসে। আপনারা জানেন এখানে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হয় সেগুলোর তথ্য আমরা আপনাদের দিয়ে থাকি। আমরা এখানে দেখছি আজগর ভাইকে, উনি গরু দেখছেন, দেখি কি অবস্থা, কেমন দাম কিনছেন,
ভয় করে নিবে এলে বাচ্চার দর্শনটা অন্যরকম আছে, দুই দাঁতের হিসেব আছে না?
আমরা সেই তথ্যগুলো দেই আপনাদের।
গরু কিনতে দশ হাজার টাকা শর্ট হবি, এমন কোন আল্লাহ বান্দা নাই। আমার গল্প হ্যাঁ, আগে হারাইছিলাম,
এটা দাঁত হচ্ছে, এটা দাঁত উঠতেছে, ফেলে দেওয়া যাবে না।
আগে ব্যবসাতে হারাইছিলাম,
না ভাই, রান্না করে দিব ভাই।
আগে গ্যাস হারাইছিলাম, এখন আল্লাহ
কি মামা হয়েছে?
কেমন আছেন? হয়েছে গরু হয়েছে আপনার? এখনো হচ্ছে না? দেখতেছি হবে।
দুশো বেচলে অনেকক্ষণ বেচতে ভাই।
ওই ভাই হলে আলাপ লাভ নেই ভাই, বিশ হাজার বিশ হাজার বিশ হাজার হলে আলাপ নেই
বিশ হাজার আলাপ নাই? কত আলাপ?
ভাই, একদম ছাব্বিশ হাজার দাম।
ছাব্বিশ হাজার একদম। আজগর ভাই কত কইছেন?
পনেরো বললাম।
পনেরো, একশো পনেরো।
এখন যান ভাই, তাহলে পড়ে গেছিল টাইম লাগে। মালগুলো কি আছে? বাচ্চা দর্শনটা অন্যরকম ভাই, দুই জাতের মাল এলে মালগুলো কি আছে হিসাব আছে না ভাই? না, দুই দাঁত, এটা দাঁত মানে মানে বোলান দিলে পড়ে যাবে এটার দাঁত।
বলান দিলে পড়ে যাবে।
হ্যাঁ, কয় টাকা দিবেন ভাই? কয় টাকা দিবেন? যান ভাই, দুশো দশ করে পার হয়ে পার হয়ে ভাই, পার হয়ে ভাই, কিনতে পাই নাই ভাই, কিনতে পাই নাই। আমাদের ব্যবসা ভাই দুটাতে দেড় হাজার করে তিন হাজার লাভ নেবো, তিনটা লোক আছি ভাই, ভাত খাবো চলে যাবো ভাই। ওইটা দুইটা, এটা একটা বলান, মোট বলান দিলে ভাই পড়ে যাবে ভাই। আপনি বাড়িতে কিনি সমস্যা নাই ভাই, রং কথা করে দিব না ভাই। আজকে খারাপ, আজকে দুই নম্বর কথা কয়ে দিলে সামনে হাটে আসবেন না ভাই, হিসাব হলে।
আর এটা গরুর মালিক ভাই, অরিজিনাল মালিক।
নিয়ে যান, আপনি গরু নিয়ে আপনি নিয়ে যান, ধরেন নিয়ে যান। গরুগুলো কি আছে গরুগুলো দেখেন তো, ওরা আন্দা করেন। এই দেখেন, আরে দেখেন দুই দাঁত হলে নিবেন, না তো নিবেন না। দিব এটা খালি দিব, দরকার কি ভাই? দুই দাঁত হয়েছে গরু। আপনি তো দেখতেছেন ভাই, সকাল থেকে দেখতেছেন না গরুগুলা? আপনি তো সকাল থেকে গরুগুলো দেখতেছেন, দাম দিতেছেন, গরুগুলো লাগে তো বেচতে।
দাম চাওয়া পনেরো। পাতলা করবে ভাই। ভাই যা আছে সকালবেলা আসা ভাই, গরু খাওয়া নাই কেন? দুটা ধরে নিবেন, না হলে নাই। তাতে যদি দুটো হয় নিবেন, না হলে নিবেন না। আমার কথা হলে আপনার সাথে কথা দুই নম্বর কয়া লাভ আছে? আজ ব্যবসা একদিন কেন দুই দাঁত আছে, আপনাকে দেখে দেবো, আপনি নিবেন।
না না।
সমস্যা থাকলে আমার, সমস্যা থাকলে আমার, কোনো খুঁত থাকলে আমার, আপনাকে দেবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিরাজারা কে বলি গরু নিল কে বলি? হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাই।
যদি পার হচ্ছে।
কোনো ওটা কোনো নাই বা ওটা।
দুই হাজার সমান দাও, তাও দেও বাবা, ঘুরে দাও একশো
দেখছি আমরা। কত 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 বললেন? কত বললেন ভাই? অষ্টআশি। চায় কত?
অনেক কম হয়েছে ভাই, কত কত করে
না না বলতে পারে, আপনার জিনিস আপনার জিনিস বলতে পারে, ঠিক আছে, দিলে দেন দেন।
ঠিকই আছে, আরো কত মিশাও না দেখেন ভাই,
আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
না ভাঙ্গে আছে, ভাঙ্গে থাকলে বলে হুম আমিও পাই নাই, দিতে পারবো না। ওই যে দিলাম একটা, ওরাও বেঁচে খাচ্ছে, ওই বুড়া ব্যাপারী নিচ্ছে ছয় হাজার তিন হাজার টাকা লাভ। আমরা তো মুখাটি লাগা রেখে মুখাটিটা খুলে ফেলা দিলাম, গলা ঝুলটা দেখুন।
গরু তো একশো।
না দেন, দিলে দেন, দেওয়া যায় কিন্তু।
কত বলছেন? কত কত?
হ্যাঁ, নব্বই ভাঙতে বললাম, এক হাজার শো।
এক হাজার শর্ট। চায় কত?
এনার দাম আসে ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। আর ওইটা কত?
দেওয়া যাবে
এলা দশ সাতশো পাশে মুই চারশো ছয় টাকা বা দুই হাজার ষাট চারশো দুই হাজার লাভ হবে।
না দেন না, আমি ওনার জন্য বলছি। আপনারটা দিলে দেন।
গরু পাশা হয়তো আগা পর্যন্ত সুন্দর বডি।
না দিলে দেও, যা দেওয়া যায়।
হ্যাঁ আজগর ভাই, কটা গরু হয়েছে আপনার?
তেরোটা।
তেরোটা।
হবে না ভাই, হবে না, আড়াইশো ভাঙে হবে না, বেশি বেশি বলতেছে ভাই।
আড়াইশো,
যেটা খারাপ লাগে, যেটা খারাপ মাল থাকবে সেটা বলবো ভাই। আশি দাম ভাই, আশি, দুশো আশি দাম। এখন দেখেন
দুশো আশি।
তিরিশ করে দেবো, যাও।
আজগর ভাই তেরোটা হয়েছে, কেমন দামের মধ্যে কিনছেন আপনি?
হ্যাঁ ভাই, তেরোটা। আমি সব মনে করেন যে আপনার একশো ভাঙ্গে আর ছয়টা গরু আপনার লাখের উপরে,
হুম, ছটা করে লাখের উপরে কত?
লাখের উপরে আপনার এক লাখ দশ পনেরো হায়েস্ট,
এক লাখ পনেরো। আর সর্বনিম্ন
সব লাখের নিচে আপনার পঁচাত্তর থেকে আশি, পঁচাশি, নব্বই,
মানে পঁচাত্তর থেকে নব্বই, আর এদিকে এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
আচ্ছা, তো যাই হোক, কেনা বেচার মধ্যে তো আছেন, এটার নাম্বারটা দেন।
জি জি, zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলা যাবে কোথায়?
এলে আপনার যাবে চিটাগাং।
চিটাগাং। ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আজগর ভাই, আমরা সেই গরুর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।